অবশেষে শিলিগুড়ির কাছে থাকা ফাঁসি দেওয়া ব্লকের বিধাননগর থেকে অনিকেত সরকার নামে এক সন্দেহভাজনকে গ্রেপ্তার করল ইসলামপুর থানার পুলিশ। মঙ্গলবার ইসলামপুর মহকুমা আদালতে তাকে তোলা হলে দশ দিনের পুলিশি হেফাজত মঞ্জুর করেন বিচারক। পুলিশ লিখিত অভিযোগের ভিত্তিতে বাপি রায় খুনে জড়িত সন্দেহে তাকে গ্রেপ্তার করেছে। জেসিবি হোক বা অনিকেত, এ সমস্ত অভিযুক্তকে সবসময় আড়াল করে নিয়ে যাওয়ার চেষ্টা করছে ইসলামপুর থানার পুলিশ। এ বিষয়ে সাংবাদিকদের চোখে ধুলো দেওয়ার চেষ্টা হয়েছিল মঙ্গলবারও, তবু সংবাদ মাধ্যম দর্শকদের কাছে দায়বদ্ধ বলে আপ্রাণ চেষ্টা করে অভিযুক্ত অনিকেত সরকারের ছবি তুলে আনতে পেরেছে। অপরাধীদের এভাবে লুকিয়ে নিয়ে যাওয়া হচ্ছে কেন, ইসলামপুর থানার আইসিকে এ বিষয়ে জিজ্ঞেস করলে তিনি কার্যত সাংবাদিকদের দেখে পালিয়ে যান। বারবার অপরাধীদের এভাবে সাংবাদিকদের আড়াল করে নিয়ে যাওয়া হচ্ছে, প্রশ্ন সংবাদ মাধ্যমেরও। মঙ্গলবার পরবর্তীতে সরকারি আইনজীবী সঞ্জয় ভাওয়াল আর কি কি বলেছেন শুনুন।
rai যে মারা গেছিল, কি আপডেট হয়েছে?
হুম। দেখুন, এই কেসে আজকে অনিকেত সরকার নামে একজনকে ফরওয়ার্ড করা হয় এবং তাকে আয়োর তরফ থেকে ফোরটিন ডেজ পিসিপিআর চাওয়া হয়। লার্নেড কোর্ট সেটা বোথ সাইডে হিয়ারিং শুনে টেন ডেজ পিসিপিআর অ্যালাউ করেছেন।
কোন কোর্ট ছিল এবং বিচারকের নাম?
বিচারকের নাম আহ, সৌরভ দাস, এসিজিএম কোর্ট।
কি কি ধারার?
এটা অভিযোগটা আহ, করেছিলেন রেণুকা রয় বিশ্বাস এবং সেই পরিপ্রেক্ষিতে বিএনএস অ্যাক্টের একশো তিন, একশো আঠেরো দুই, একশো নয়, একষট্টি দুই, তিন পাঁচ এবং আর্মস অ্যাক্টের twenty five, twenty seven, thirty five অনুযায়ী শুরু হয়।
কি কথোপকথন হলো আহ, দাদা ভেতরে যদি একটু বলেন।
কি ভূমিকা ছিল ওর? কি
দেখুন, ডিফেক্টো কমপ্লেন্টের যেটা বক্তব্য ছিল যে তার ভাই আহ, বাপি রয় বিশ্বাস, আহ, তিনি হলো গুপ্তা হোটেলে আহ, চা খেতে এবং পঞ্চায়েতের প্রতিনিধিদের সঙ্গে গ- আলোচনা করছিল যখন, তখন আহ, হঠাৎ করে তিনজন আননোন মিসক্রিয়েন্ট একটি মোটরসাইকেলে করে এসে তাকে লক্ষ্য করে ফায়ার আর্মস থেকে ফায়ার করে। তাতে করে আহ, তার বুলেট ইঞ্জুরি রিসিভ হয়, সঙ্গে সাজ্জাদ নামে আরেকজন ছিলেন, তারও বুলেট ইঞ্জুরি রিসিভ হয়। ইমিডিয়েটলি তাদের ইসলামপুর এইচডি হাসপাতালে নিয়ে আসা হলে এই বাপিরায় বিশ্বাসকে আহ, ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা করেন এবং অ্যানাদার সাজ্জাদকে অ্যাডমিট করে নেওয়া হয়।
আচ্ছা, কোথা থেকে ধরা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে?
তো এবার ডিউরিং ইনভেস্টিগেশনে এই কেসে আজকে যাকে ফরওয়ার্ড করা হয়েছে আহ, অনিকেত সরকার, আহ, এর সঙ্গে যেটা উঠে এসছে যে এর সঙ্গে একটা ব্যবসায়িক আহ, টাকা পয়সা লেনদেন নিয়ে আহ, একটা পূর্ব শত্রুতা ছিল এবং সেই মর্মে যে মারা গেছে মৃতের ওয়াইফও একটা রিটেন ইনফরমেশন দেওয়া দিয়েছে আয়োর কাছে।
অনেকে
তো সেই অনুযায়ী তাকে অ্যারেস্ট করা হয় এবং তার পিসিপিআরটা অ্যালো করেছে
এই ঘটনা,
আরেকটা জিনিস জানা ছিল যে এই যে টাকার গন্ডগোলটা, অ্যামাউন্ট কি উঠে এসছে, কত টাকা ছিল?
না, এখনও সেটা তদন্ত সাপেক্ষ চলছে, ইনিশিয়াল স্টেজে রয়েছে।
কোন ব্যবসা বা কিছু?
এই বাপিরা, এই এই যে অনিকেত সরকার কি করতেন, কি ব্যবসা করতেন?
আর সেটা এই মুহূর্তে তদন্তের প্রাথমিক পর্যায়ে রয়েছে, তদন্ত শু- শুরু হয়েছে হচ্ছে, সেটা সব আস- আগামী দিনে আসবে।
এই- এই বাপি সরকারের বাপি সরকারের যে মৃত্যু হয়েছে, এই অনিকেত সরকারের ওর- মানে কি পার্টনারশিপ ব্যবসা?
সেটা আমি বলতে পারবো না, কারণ সেটা তো ওদের বিজনেসের মধ্যে একটা সম্পর্ক ছিল, ঠিক আছে? যেটা হচ্ছে ডিউরিং ইনভেস্টিগেশনে এটা উঠে এসছে যে সিন্স লং, অনেক দিন ধরেই এই অনিকেত সরকার এবং তার অ্যাসোসিয়েটদের সঙ্গে একটা এনিমিটি সম্পর্ক তৈরি হয়েছিল এই মিতের, over the issue of monetary transaction of business. এটুকুই এই মুহূর্তে আমি বলতে পারি।
বলছি, তিনজন যে শুটার ছিল তাদের মধ্যে কি একজন অনিকেত, না সাসপেক্ট হিসেবে ধরা হয়?
আপাতত ইনভেস্টিগেশনে উঠে এসছে তার নামটা, তাকে ধরা হয়েছে।
মানে সেখানে ছিল বলে এরকম উঠে এসেছে?
আপাতত তদন্ত চলছে, তদন্ত চলছে।
তাহলে কি মানে এটা কি
আয়ও আজকে তার পিসি প্যাডটা করা হয়েছে, করেছে যে কারণে যে prolong interrogation, recovery of used fire arms এবং আহ, তার সঙ্গে কারা অ্যাসোসিয়েটরা যুক্ত ছিল তাদের অ্যারেস্ট করবার
ব-
একটা
জন্য।
বন্দুক পাওয়া গেছে এর এর কাছ থেকে কোনো বন্দুক পাওয়া
না, আপাতত কিছু অনেকগুলো রিকভারি করবার জন্যই পিসিটা নেওয়া হলো।
এবং শেষ প্রশ্ন যে এই যে অনেকের এ কি ঘটনার master one of the mastermind?
তদন্ত একেবারে প্রাথমিক পর্যায়ে, তদন্ত একেবারে প্রাথমিক পর্যায়ে।
এরকম মনে করা হচ্ছে?
তো আপাতত যা তদন্ত উঠে এসেছে সেটাই আমি আপনাদের কাছে তুলে ধরলাম,
উনি কি টিএমসি পার্টি করেন?
সেটা আমি বলতে পারবো না।
মানে কোথা থেকে গ্রেপ্তার করা হয়েছে?
গ্রেপ্তার করা হয়েছে, আসামির বাড়ি হলো বিধাননগর এবং তাকে বিধাননগর থেকে অ্যারেস্ট করা হয়েছে।
উত্তর দিনাজপুরের ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.